বান্দা, আমা কুনতা মাআম মাহিনা, তুমি কি নাপাক এক ফোঁটা পানি ছিলে না? ওমান জাআলাকা দামা, তোমার রক্তগুলোকে বানাইল। ওমান জাআলাকা মুদগা, তোমার ওই রক্তটাকে কে এক টুকরা মাংসে পরিণত করলো? ওমান জাআলাকা লাহমা, তোমার শরীরের মাংসগুলোকে বানাইল। ওমান কাসা ওমান জাআলাকা ইজামা, তোমার দেহের কঙ্কালটাকে বানাইল। ওমান কাসা আলাইহি লাহমা, তোমার কঙ্কালের উপর কে মাংস পরিয়ে দিল? বলেন, আমাদের যা কিছু বলেছি এই সকল কিছু করেছেন কে? একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিয়ে বলছেন, বান্দা, আমা কুনতা জাহেলা, তুমি কি অজ্ঞ ছিলে না? আমা কুনতা মিসকিনান, তুমি কি নিঃস্ব ছিলে না? আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিলে না? বান্দা, তুমি কি ছিলে শোনো। বালালাকা সিন্নুত তাজহাক, তুমি একটু হাসবে, হাসার মতো তোমার দাঁত ছিল না। ওয়ালালাকা লিসানুন তান্তিক, তুমি কথা বলবে, কথা বলার মতো তোমার জিহ্বা ছিল না, জবান ছিল না। ওয়ালালাকা আইনুন তানজুর, তুমি আমার জমিন দেখবে, তুমি আমার জমিন দেখবে, তোমার চক্ষু ছিল না। ওয়ালালাকা কালবুন তাতাফাক্কার, তুমি চিন্তা ভাবনা করার মতো, চিন্তা ফিকির করার মতো তোমার কলব ছিল না। ওয়ালালাকা ওয়ালালাকা কালবুন তামাইয়াজ, ওয়ালালাকা কালবুন তামাইয়াজ, তুমি ভালো মন্দ বিশ্লেষণ করার মতো তোমার কলব ছিল না। ওয়ালালাকা ইয়াদুন তাবতিশ, তুমি কোনো কিছু ধরবে ধরার মতো তোমার হাত ছিল না। ওয়ালালাকা রিজলুন তামশি, তুমি হাঁটবে চলাচল করবে তোমার পা ছিল না। বান্দা, তোমার কি ছিল শোনো। তোমাকে তুমি যখন মায়ের পেটে ছিলা, তোমার যেই অঙ্গ প্রত্যঙ্গ দরকার ছিল সব কিছু আমি আল্লাহ তোমার দেহের মধ্যে ফিটিং করে দিয়ে সুম্মা নুখরিজুকুম তিফলা, তোমাকে মানব আকৃতি করে শিশু আকারে এই জমিনের মধ্যে তোমাকে ছেড়ে দিলাম, বের করে আনলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা, যখন তোমাকে শিশু আকারে এই জমিনে বের করে আনলাম তখন তুমি কি ছিলে? লা তা'লামুনা তুমি কোনো কিছুই বুঝতে না, কি করতে পারতে? ওয়াকাদ তাহাররাক, একটু নড়াচড়া করতে, শুধুমাত্র একটু নড়াচড়া করতে। বান্দা আজকুরুকা, আজ আমি তোমাকে আমার চোখের সামনে রেখে রেখে, আমার স্মরণে রেখে রেখে তোমাকে তিল তিল করে বড় করে দিয়েছি। আজকে তুমি এমপি হয়েছ, আজকে তুমি এমপি হয়েছ, আজকে তুমি মন্ত্রী হয়েছ, এমপি মন্ত্রী হয়ে আজকে তুমি সমাজপতি হয়ে কেমনে তুমি আমাকে ভুলে গেলা? সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আসুন আমরা এই জমিনে এসেছি ক্ষণস্থায়ী। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই জমিনটা একেবারে ক্ষণস্থায়ী জীবন, ক্ষণস্থায়ী জীবন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, ইবনা আদম, ইবনা আদম, হে বনি আদম, হে বনি আদম, ফালা ইয়াগুররান্নাকা বিদুনিয়াইকা, তোমার দুনিয়ার উন্নতি যেন তোমাকে ধোকায় না ফেলে। হে যুবক, হে যুবক, শাবাব কামিন সাবিন শাবাবাকা ইলাল মাউত, হে যুবক একটু তোমার আশপাশে তাকিয়ে দেখো, তোমার মতো কত যুবককে আমি আল্লাহ মৃত্যুর কোলে শোয়াইয়া দিলাম। সম্মানিত হাজিরিন, এই জমিনটা যেহেতু ক্ষণস্থায়ী জমিন, কবি বলেন, লাউ কানাতিদ দুনিয়া ফিদ দুনিয়া মুখাল্লাদান, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদান মা মাতা মুহাম্মাদান। কবি বলেন, এই দুনিয়াটা যদি চিরস্থায়ী হতো তাহলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হতো না।